হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা বড় ভিডিও নিয়ে চলে এলাম, আসনের ডিজাইনের বড় ভিডিও। তো তোমাদের কাছে অনুরোধ করব যে ভিডিওটা একটু দেখার, এবং যারা আসনের ডিজাইন পছন্দ করেন, যারা আসন বোনেন, তাদের ভিডিও মানে তাদের কাছে একটু ভিডিওগুলো শেয়ার করে দেবে, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবে। নতুন নতুন ভিডিও আসবে, হয়তো একটু দেরি হবে, তার কারণ হচ্ছে আসনের ডিজাইন তোমরা তো বুঝতে পারছো যে একটু সময় লাগে, একটু ধৈর্যের কাজ। তো মানে একটানা অনেকক্ষণ বসে বোনা যায় না। তো আসবে, খুব তাড়াতাড়ি ভিডিও আসবে, হয়তো এক দুদিন দেরি হবে, আসবে, নতুন নতুন ভিডিও আসবে। আর তোমরা কী ধরনের ডিজাইন দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করবে, আমি সেই ডিজাইনের ভিডিও করব। আর আজকে যে ভিডিও মানে আজকে এই ভিডিওতে যে ডিজাইনটা আমি দেখাবো, তো সেই ডিজাইনটা আমাকে অনেকেই কমেন্ট করেছো যে মানে আরও মানে আরও একবার দেখাতে। এই ডিজাইনের ভিডিও আছে, হয়তো শর্ট আছে, কিন্তু বড় মানে তারা হয়তো শর্টটা দেখেছে, কিন্তু বড় ভিডিও আছে। তো তারপরও তারা কমেন্ট করেছে যে বড় মানে এই ওই ডিজাইনটার মানে বড় ভিডিও করতে। তো তাই আমি বড় ভিডিওর জন্য তো তারা কমেন্ট করেছে যে বড় ভিডিও করতে, তো আমি তার জন্যই মানে বড় ভিডিও আছে, হয়তো তারা পায়নি, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি ওই ডিজাইনটার বড় ভিডিও আজকে আরও একটা তোমাদেরকে মানে ভিডিও দেখাচ্ছি। ডিজাইনটা তো ধরো বোনা হয়ে গেছে, যখন ডিজাইনটা বুনেছিলাম তখন তো বড় ভিডিও করেছিলাম যে মানে কীভাবে বুনতে হবে, কিন্তু আমি আজকের এই ভিডিওটাতে ডিজাইনটা খুব আস্তে আস্তে আরও মানে অনেকক্ষণ ধরে ভিডিও মানে ডিজাইনটা তোমাদেরকে দেখাবো। তোমরা যদি কেউ ওই ডিজাইনটা বুনতে চাও তো পজ করে নিয়েও বুনতে পারবে। তো তার জন্যই আমি এই ভিডিওটা করছি। আর নতুন নতুন ভিডিও আসবে, আর তোমরা কী ধরনের ডিজাইন দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করবে, আমি সেই ডিজাইনের ভিডিও করব। আর নতুন নতুন ভিডিও আসবে, আর প্রচুর ভিডিও আছে। অনেকেই কমেন্ট করো যে হ্যাঁ সব ডিজাইনগুলো দেখা হয়ে গেছে, তো ঠিক আছে, তোমরা একটু অপেক্ষা করো, নতুন ডিজাইন আসবে। তো ঠিক আছে, আর বন্ধুরা তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। তোমরা কেমন ডিজাইন দেখতে চাইছো সেটা অবশ্যই কমেন্ট করবে। আর যারা এখন আমার চ্যানেলে মানে চ্যানেলে ঢুকে দেখোনি কী কী ডিজাইন আছে, তো তোমরা একবার আমার চ্যানেলটা ঢুকে দেখে এসো যে কী কী ডিজাইন আছে। তো আশা করছি ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটাতে যাওয়া যাক। এই যে এই ডিজাইনটা অনেকেই কমেন্ট করেছিলে যে আরও একবার এই ডিজাইনটার ভিডিও দেখাতে, তো ডিজাইনটা তো বোনা হয়ে গেছে। তো আমি এই ভিডিওতে এই ডিজাইনটা খুব আস্তে আস্তে এবং অনেকক্ষণ সময় নিয়ে দেখাচ্ছি। তোমরা চাইলে ভিডিওটা পজ করে নিয়েও ঘরগুলো গুনে নিতে পারবে। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো দেখো আমি খুব আস্তে আস্তে দেখাচ্ছি।
আর এই যে কালারটা কিন্তু টিয়া পাখি সবুজ রং, কিন্তু ক্যামেরায় রংটা অন্যরকম দেখাচ্ছে। মানে এই যে এই এই রংটা, এই ফুলের রংটা ঠিক আছে, এই যে এই এই রংটা অন্যরকম দেখাচ্ছে।
এই দেখো আমি খুব আস্তে আস্তে এবং অনেকক্ষণ মানে অনেকক্ষণ ধরে ডিজাইনটা দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা কেউ চাইলে এই যে ছবিটা পজ করে নিয়ে এই যে ঘরগুলো গুনতে পারবে। আশা করছি তোমাদের ডিজাইনটা ভালো লাগবে। যারা কমেন্ট করেছো তাদের তো তোমরা বলেছিলে যে মানে এই ডিজাইনটার বড় ভিডিও করতে, তো তাই আমি তোমাদের কমেন্টের রিপ্লাইয়ে তার জন্য এই ডিজাইনটা বড় ভিডিও করছি। কিন্তু যখন ডিজাইনটা বুনেছিলাম তখনও বড় ভিডিও আছে। আর এখন তো মানে আমি সেজন্য তোমাদেরকে ডিজাইনটা অনেকক্ষণ ধরে ছবিটা দেখাচ্ছি। আর যখন আমি ডিজাইনটা বুনেছিলাম তখন কিভাবে বুনতে হবে ডিটেলস বড় ভিডিও আছে। আর তোমরা অনেকেই মানে বলেছিলে যে ডিজাইনটা মানে দেখাতে আরও একবার বড় ভিডিওয়, তো তাই আমি তোমাদের কমেন্টের উত্তরে এই যে বড় ভিডিও করে দেখিয়ে দিলাম ডিজাইনটা। তোমরা যারা এই ডিজাইনটা বুনতে চাইছো ছবিটা পজ করে নিয়ে বুনতে পারবে। এই যে ঘরগুলো গুনে নেবে একটু ছবিটা পজ করে। ডিজাইনটা মানে দেখতে খুবই সুন্দর, মনে হবে যে প্রথমে দেখে মনে হবে যে অনেক বড় কঠিন, সেটা একদম নয়। আর আসন বোনার প্রধান মানে প্রধান বিষয় হচ্ছে ঘরগুলো একটু গুনান, মানে ঘর গোনা। ঘর যদি তুমি ঠিকঠাক গুনে নাও আর কোনো কোনো অসুবিধা হবে না, যত কঠিন ডিজাইন হোক। শুধু ঘরগুলো যখন গুনবে একটু মানে দেখে গুনবে, একটা ঘর ভুল হলে কিন্তু ডিজাইনটা দেখতে খারাপ হয়ে যাবে, আর মানে এই ডিজাইনটা তখন হবে না ঘর ভুল হয়ে গেলে। তাই ঘরগুলো একটু যখন গুনবে একটু মন দিয়ে একটু মানে দেখে গুনবে, আর কোনো ব্যাপারই নেই। খুবই সহজ ডিজাইন, তোমরা অবশ্যই পারবে। এই দেখো আমি একটু কাছ থেকে দেখাই, সুবিধা হবে।
এই দিকের কলকাটা আর এই যে এদিকে একটা কলকা। আশা করি তোমাদের ঘরগুলো গুনতে অসুবিধা হবে না। এই যে এই দেখো এখানে আরও একটা কলকার ডিজাইন আছে। এই যে এই কলকাটা লম্বা, মানে লম্বা ওপরে ডিজাইনটা, কলকার ডিজাইনটা। এই যে আমি আস্তে আস্তে করে দেখাচ্ছি, দেখো। আর এই যে এখানে আমি আমার নাম লিখে রেখেছি আসনটায়। এই দেখো আমি গোটা আসনটা একটা ভিডিও মানে ছবি তোমাদেরকে দেখাচ্ছি। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। নতুন নতুন ডিজাইনের ভিডিও আসছে, আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে।